আজকে কিরকম মাছ পেলাম আমাদের চায়না জালে। হ্যালো বন্ধুরা, তো নতুন আরেকটি মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম। মাছ ধরতে যাচ্ছি আমাদের বিলে খুব সকাল সকাল। এখন দেখতেছেন চলে আইছি, তো দেখবো যে আমাদের জালে কি মাছ পাই। বসছি, এখন আমাদের জালটা চাওয়া দিব। আর সকালের ভিউটা দেখতেছেন খুব সকাল সকাল, যেহেতু শীতের দিন আস্তে আস্তে আইতেছে। তো আমরা দুজন আইছি আমাদের জালটা চাওয়া দিতে খুবই সকাল সকাল। তো আপনারা যারা নতুন আছেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমরা আমাদের জালটা চাওয়া দিব।
আর হ্যাঁ খাইবেন।
এখন চাওয়া দিব। ভালো মাছ।
এটা নি পাচ্ছেন।
আজকে কিরকম মাছ পেলাম আমাদের চায়না জালে, তো দেখতেছেন। তো আমরা কিরকম মাছ পেলাম আজকে, মোটামুটি ভালোই। আর আমাদের সকালের আবহাওয়াটা দেখতেছেন খুব পরিমাণে নিচে আস্তে আস্তে পড়তেছে, যেহেতু সামনে শীতের দিন এসে পড়েছে। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন মতো আমরা বিদায় নিচ্ছি।